জিতলে নৌকা, নাই কোনো টেনশন। জয় বাংলা, জিতবে আবার নৌকা। জয় বাংলা, জিতবে আবার নৌকা।
আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন। এই নির্বাচনে তথা আগামী 11 নভেম্বর 7 নং মূলঘর ইউনিয়ন পরিষদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি, যিনি গত 5 বছরেও চেয়ারম্যান হিসেবে ছিলেন, আর তিনি হচ্ছেন আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই অ্যাডভোকেট হিটলার গোলদার ভাই। অ্যাডভোকেট হিটলার গোলদার ভাইকে চেয়ারম্যান পদে নৌকা মার্কাই, নৌকা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে অত্র এলাকার সার্বিক উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা নৌকা মার্কা, সবার সেরা মার্কা নৌকা মার্কা, জনপ্রিয় মার্কা নৌকা মার্কা, শান্তিপ্রিয় মার্কা নৌকা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা নৌকা মার্কা। সৎ ও যোগ্য প্রার্থী অ্যাডভোকেট হিটলার গোলদার ভাইকে বেছে নিন। অ্যাডভোকেট হিটলার গোলদার ভাইয়ের নৌকা মার্কায় ভোট দিন। অ্যাডভোকেট হিটলার গোলদার ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। অ্যাডভোকেট হিটলার গোলদার ভাইয়ের আদাব নিন, নৌকা মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের হিটলার গোলদার ভাই। হিটলার গোলদার ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন। জননেত্রী শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। হিটলার গোলদার ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। ডিজিটাল বাংলাদেশ গড়তে অংশ নিন, নৌকা মার্কায় ভোট দিন। অ্যাডভোকেট হিটলার গোলদার ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
আছে নৌকা ছিল নৌকা, আছে নৌকা, ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। আছে নৌকা, ছিল নৌকা, আছে নৌকা, ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা নৌকা মার্কা। উন্নয়নে অংশ নিন, নৌকা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, নৌকা মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, যোগ্য প্রার্থী চিনে নিন, নৌকা মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি, নৌকা মার্কার বিজয়ের ধ্বনি। 2021 সাল নৌকা মার্কার বিজয় কাল্লা। বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, নৌকা মার্কায় ভোট দিন, নৌকা মার্কায় ভোট দিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, নৌকা মার্কা, নৌকা মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, নৌকা মার্কা, নৌকা মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, নৌকা মার্কা, নৌকা মার্কা। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। মা বোনেদের বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, নৌকাতে ভোট চাই। তরুণদের বলে যাই, নৌকাতে ভোট চাই। সবাইকে বলে যাই, নৌকাতে ভোট চাই। দাদা দাদিকে বলে যাই, নৌকা মার্কাই ভোট চাই। নানা নানিকে বলে যাই, নৌকা মার্কাই ভোট চাই। খালা খালুকে বলে যাই, নৌকা মার্কাই ভোট চাই। মামা মামিকে বলে যাই, নৌকা মার্কাই ভোট চাই। ফুপা ফুপিকে বলে যাই, নৌকা মার্কাই ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, নৌকা মার্কাই ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, নৌকা মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আপনার আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা নৌকা মার্কা, ইউনিয়নবাসীর মার্কা নৌকা মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা নৌকা মার্কা, সকলের প্রিয় মার্কা নৌকা মার্কা, জনপ্রিয় মার্কা নৌকা মার্কা, শান্তি প্রিয় মার্কা নৌকা মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা নৌকা মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা নৌকা মার্কা। কি সুন্দর মার্কারি ভাই, নৌকা মার্কা, নৌকা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, নৌকা মার্কার রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, হিটলার গোলদার ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদামাটা মন যার, হিটলার গোলদার ভাই নাম তার। হিটলার গোলদার ভাইয়ের মার্কা নৌকা মার্কা। হিটলার গোলদার ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা? নৌকা মার্কার ভোটার যারা। নৌকা মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, নৌকা মার্কায় ভোট দেবেন ভাই মন খুলিয়া। আমরা দেব, আপনারা দিন, নৌকা মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা নৌকা মার্কা। মাগো, তোমার একটি ভোটে মা নৌকা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা নৌকা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক, নৌকা মার্কা জিতেই যাক, জিতেই যাবে ইনশাল্লাহ নৌকা মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা নৌকা মার্কা, বাংলাদেশ আওয়ামী লীগের মার্কা নৌকা মার্কা, জননেত্রী শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা, হিটলার ভাইয়ের মার্কা নৌকা মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা নৌকা মার্কা। আসুন, দল মত নির্বিশেষে নৌকা মার্কায় ভোট দিয়ে হিটলার ভাইকে নির্বাচিত করে এলাকার উন্নয়নের পথে কাজ করার সুযোগ দেই। মনে রাখবেন, সবার সেরা মার্কা নৌকা মার্কা। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
আছে নৌকা, ছিল নৌকা, আছে নৌকা, ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। আছে নৌকা, ছিল নৌকা, আছে নৌকা, ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, বাংলাদেশে, আমাদের বাংলাদেশে।